জীবনের পথে চলতে গেলে কিছু সত্য যদি আগে থেকেই জানা থাকে তবে অনেক অনাকাঙ্ক্ষিত ব্যথা এড়ানো যায় যদি অনুভব করেন কারো কাছে আপনি আর মূল্যবান নন তাহলে চুপি চুপি সরে আসুন এটা কঠিন কাজ ঠিকই কিন্তু আত্মসম্মান ধরে রাখার জন্য এই একটি পথি খোলা হতাশ মানুষ উপদেশ চায় না চায় একজোড়া মন দিয়ে শোনা কান তার কষ্টগুলো শুনে নিন কারণ কোনো সময়ের চুপচাপ কান্না তাকে পুরোপুরি গুটিয়ে দিতে পারে কাউকে কষ্ট দেওয়া কখনোই সাহসিকতার পরিচয় নয় আজ যে মানুষটা চুপচাপ সই নিচ্ছে কাল তার নিরাপত্তা আপনার জীবনের সব শব্দ থামিয়ে দিতে পারে নিজের আনন্দ নিজের ভালো লাগা বিসর্জন দিয়ে যদি কাউকে খুশি করতে হয় তবে সে সম্পর্ক নয় বোঝার নামই বোঝা নিজেকে ভালোবাসুন আপনার আপন ভুবনে শান্তি খুঁজে নিন হারিয়ে যাওয়া কোনো কিছু নিয়ে দুঃখ করার আগে ভাবুন সেটা সত্যি আপনার ছিল তো ছোট পদে থাকা মানুষকে তাচ্ছিল্য করবেন না কে কত বড় সেটা সময় নিজেই ঠিক করে দেয় সমালোচনার উত্তর কাজ দিয়ে দিন জবাব নয় নিজেকে এতটাই উন্নত করুন যে কেউ সমালোচনা করতেও ভয় পায় সব মানুষের সঙ্গ এক রকম হয় না কেউ কাউকে শেখানোর নাম করে নিজের অহংকার দেখায় এমন মানুষের সঙ্গে তর্ক নয় দূরত্ব তাই শ্রেয় ভুল জায়গায় আত্মতাক আর ভুল মানুষের সঙ্গে বোঝাপড়া এই দুই ভুল জীবনের সবচেয়ে বড় ক্ষতি করে অনেকেই আপনার হাত ধরে শিখবে পরে সেই হাত ছেড়ে আপনাকে ফেলে দিতে দ্বিধাবোধ করবে না মানুষ মুখে সিংহকে প্রশংসা করলেও ব্যবহারিক জীবনে গাধাকেই পছন্দ করে কারণ সে বেশি প্রশ্ন তোলে না অন্যের ক্ষতি করে আনন্দ পাওয়া মানুষ নিজেই একদিন নিজের ধ্বংস ডেকে আনে জীবন মানে চাকুরি গাড়ি বিলাসিতা নয় অনেক সময় অল্প শিক্ষিত মানুষও গড়ে তোলে বিশাল জীবন আবার শিক্ষিত হয়েও কেউ ভুলে যায় জীবন মানে কেবল প্রতিষ্ঠাতা নয় শান্তিও সন্তানের জন্য জমি জামা রেখে যাওয়া বড় কথা নয় তাকে এমনভাবে গড়ে তুলুন যেন সে নিজেই আপনার সব অর্জনের চেয়ে অনেক বেশি মূল্যবান হয় সবচেয়ে বড়ো সত্য যারা আপনার পাছে আসে তারা আপনার যতটা উপকার পাবে ততদিনই আপনাকে মনে রাখবে প্রিয়তম নয় প্রয়োজনীয় সম্পর্কের দায়িত্ব স্থায়িত্ব ঠিক করে তাই নিজেকে ভালোবাসুন সম্পর্কে টিকিয়ে রাখার নামে নিজেকে হারাবেন না মনে রাখবেন একা থাকলে মানুষ কষ্ট পায় ঠিকই কিন্তু সে বেঁচে থাকে আবার হাঁটতেও শেখে